যাবে। এরপরে হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা হক কথা বলবে, হক কথা যারা বলবে তাদের উপরে গজব আসবে না, তারা ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহর জমিনে আসমানের নিচে জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে এখন সবচেয়ে কঠিন কাজ হচ্ছে হক কথা বলা। এর থেকে কঠিন কাজ পৃথিবীতে এখন আর একটাও নাই। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে আল্লাহর জমিনে এখন হক কথা পড়া, পূর্ণাঙ্গ দিন পূর্ণাঙ্গ হক প্রচার করা হচ্ছে আল্লাহর জমিনে এখন সবচেয়ে কঠিন কাজ। এখন মানুষ, আপনি দেখেন, এই যে আপনারা সাধারণ মানুষ যে যার মতো করে আপনি দিন মানার চেষ্টা করছেন, যে যে কোনো প্ল্যাটফর্মে আছেন, যে কোনো জায়গায় আছেন, যে কোনো পেশায় আছেন, আপনি আল্লাহর দিন মানার চেষ্টা করছেন, আপনার কোনো সমস্যা নাই। কিন্তু হক বলার জায়গায় যারা আছে তারা প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় তারা আতঙ্কে আছে, ভয়ে আছে। কেন? ওই যে হক কথা বলতে হয়। আপনাদের সাথে কোনো শত্রুতা নাই, আপনাদের সাথে কোনো সমস্যা নাই। কেন? আপনারা দিন মানছেন, আপনারা হক দিনই মানছেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা হক মানছে এবং হক বলার চেষ্টা করছে তারা সবচেয়ে বেশি সমস্যায় আছে এখন। কেন? আল্লাহর জমিনে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এখন হক কথা বলা। এটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। জমিনে হক প্রচার করা এখন অনেক কঠিন ব্যাপার। পূর্ণাঙ্গ হক প্রচার করা জমিনে এখন অনেক কঠিন কাজ। আর বাংলাদেশের মানুষ এখন হক কথা বলে না। কেন বলে না? হক কথা বলতে গেলে বিপদ আসে, হক কথা বলতে গেলে চাকরি চলে যায়, হক কথা বলতে গেলে জেল খাটতে হয়, হক কথা বলতে গেলে বিপদের সম্মুখীন হতে হয়। এজন্য এখন বাংলাদেশের বেশিরভাগ মানুষ হক কথা বলা ছেড়ে দিয়েছে, আর হক কথা বলে না। পূর্ণাঙ্গ হক কথা এখন মানুষ বলে না। আল্লাহ নবী মুসলিম শরীফে এই কথাই বলেছেন, ইয়া বিউদীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। মানুষ ঈমান, আমল, ইসলামকে মানুষ এই দুনিয়ার বিনিময়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার টাকার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে, দুনিয়ার আরামায়েশের লোভে পড়ে মানুষ ইসলাম, ঈমান, আমল এগুলোকে মানুষ বিক্রি করে দেবে। কিভাবে বিক্রি করে দিবে দেবেন? আমরা যারা আলেম আছি, আমরা যারা ইমাম রয়েছি, খতিব রয়েছি, আমি সারা পৃথিবীর আলেম ওলামা যারা আছে আমি সবাইকে লক্ষ্য করে বলছি, আমরা যারা আলেম ওলামা রয়েছি, খতিব রয়েছি, ইমাম রয়েছি, আমাদেরকে মানুষের বাড়িতে একটু কম খেতে হবে।
আমি অনেক চিন্তা করে দেখেছি যে সব মসজিদের খতিব সাহেবের মুখ দিয়ে হক কথা বের হয় না কেন? বেশিরভাগ খতিব সাহেব, ইমাম সাহেবের মুখ দিয়ে হক কথা, পূর্ণাঙ্গ হক বের হয় না। এই কারণে হুজুররা মানুষের বাড়িতে যত বেশি খাবে পেট থেকে হক কথা তত কম বের হবে। যত বেশি খাবে, কোনো বাস বিচার নাই, যে বলছে সমানে বাসায় গিয়ে খাচ্ছে, সকাল নাই বিকাল নাই রাত্র নাই, যখন বলছে তখনই যাচ্ছে আর খাচ্ছে। আলেম ওলামারা যত বেশি মানুষের বাড়িতে কম খেতে পারবে তত বেশি পেট থেকে হক কথা বের হবে। আমি চিন্তা করে দেখেছি হক কথা কম হওয়ার কারণ একটা, মানুষের বাড়িতে বেশি বেশি দাওয়াত খাওয়া আর মানুষের বাড়িতে বেশি বেশি খাওয়া, এর জন্য পেট থেকে হক কথা কম বের হয়, এক নাম্বার কারণ। আরেকটা কারণ হচ্ছে, আমাকে কয়েকদিন আগে বলা হলো যে আপনি আমাদের মসজিদে পার্মানেন্ট চারটা খুতবা দেন, আপনাকে আমরা ভালো অঙ্কের একটা হাদিয়া দেব। তা আমি বললাম যে না, আমি পার্মানেন্ট আপনার মসজিদে আমি খুতবা দিতে পারবো না। কয় কেন? কয় দেখেন, আমি বললাম যে দেখেন, আপনার মসজিদে যদি আমি পার্মানেন্ট খুতবা দেই, তাহলে আমি যখন দিন প্রচার করব, হক কথা বলবো, পূর্ণাঙ্গ হক কথা বলবো, তখন যখন আপনার বিরুদ্ধে কথা যাবে, আপনি বলবেন যে আগামী সপ্তাহ থেকে আপনার খুতবা বন্ধ, তখন কি হবে? আপনার কথা বলার পরে যখন আপনার বিপক্ষে যাবে, তখন আপনি বলবেন যে আপনার খুতবা বন্ধ। আর আমার ব্রেনে যখন এটা চলে আসবে যে আমাকে মোটা অঙ্কের বেতন দেওয়া হচ্ছে, পার্মানেন্ট খুতবা দেওয়া হচ্ছে, আর আমার ব্রেনে যখন এটা ঢুকে যাবে যে আমি হক কথা বলতে গেলে আমার চাকরি চলে যাবে, তখন চাকরির ভয়ে দেখবেন আমার পেট থেকে আর হক কথা বের হবে না। এজন্য আমি এখন স্বাধীন, আমি স্বাধীন। ছয় সাতটা মসজিদ রয়েছে, খুতবা দিচ্ছি, স্বাধীনভাবে এখন খুতবা দিচ্ছি, এখন হক কথা বলতে পারছি। কিন্তু যখনই একটা গণ্ডির ভিতরে চলে যাব, তখন আমার ভিতরে ভয় চলে আসবে যে হক কথা বলতে গেলে সভাপতির বিপক্ষে গেলে তো খুতবা বন্ধ। আমি সবাইকে বলছি না, পার্মানেন্ট চাকরির বিপক্ষে আমি না, আপনি চাকরি করেন, কিন্তু প্রচন্ড সাহসিকতার সহিত আপনাকে চাকরি করতে হবে যে আপনি কাউকে বাছ বিচার না করে আপনি পূর্ণাঙ্গ হক কথা বলবেন, এতে চাকরি চলে গেলে যাক। আরেকটা সমস্যা ফলো করেছি আমি, হক কথা জমিনে হয় না কেন? মানুষ, ইমাম সাহেব আর খতিব সাহেবরা যখন দেখে যে অনেক বড় একটা মসজিদ, তিনতলা চারতলা, হাজার হাজার মানুষ মসজিদে ঢোকে নামাজ পড়ে, এই মসজিদের খতিব সাহেব ইমাম সাহেব যখন ঢোকে তখন চিন্তা করে এত বড় মসজিদ, এত সুন্দর জায়গা, এটা কি ছেড়ে দেওয়া যায়? এই যে বড় মসজিদে খুতবা দেওয়ার একটা লোভ, বড় মসজিদে চাকরি করার একটা লোভ যখন মনের মধ্যে ঢুকে গেল, তখন খালি চিন্তা করবে কিভাবে চাকরি টিকানো যায়। ওই চাকরি টিকানোর চিন্তা যখন ব্রেনে ঢুকে গেল, এখন আর উনি হক কথা বলবে না, বলবে পূর্ণাঙ্গটা বলবে না, কারণ পূর্ণাঙ্গটা বলে তো বড় মসজিদের চাকরি শেষ।
এগুলো ব্রেন থেকে বাদ দিতে হবে। হক কথা বলতে হবে, বিশেষ করে আলেম ওলামাদেরকে হক কথা বলতে হবে, কারণ হক প্রচার করার জায়গায় আলেম ওলামারাই রয়েছে এখন। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, হক প্রচার করতে হবে। আর হক কথা বলতে গেলে বিপদ আপদ বালা মুসিবত আসবে, তারপরেও হক কথা বলতে হবে। আল্লাহ বলছেন ফাসদা বিমা তুমারু ওয়া আরিদ আনিল মুশরিকিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে যখন দ্বীন প্রচার করেছেন, হক প্রচার করেছেন, তখন সাহাবীদের উপরে, নবীর উপরে অত্যাচার নেমে এসেছে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে নিয়ে দুর্বল হয়ে গিয়েছিলেন, চিন্তিত হয়ে পড়েছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হে রাসূল, আপনার প্রতি আমি যা হক নাজিল করেছি আপনি পূর্ণাঙ্গ হক প্রচার করেন। হক প্রচার করতে গিয়ে কোনো মুশরিকদেরকে আপনি পরোয়া করবেন না। সাহাবায়ে কেরাম বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সামঈ ওয়া তাআতি ফিল ইউসরি ওয়াল ফিল উসরি ওয়াল ইউসরি ওয়াল মানশাতি ওয়াল মাকরাহি, রিয়াদুস সালিহিনের প্রথম খণ্ডে আছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে গিয়ে বায়াত গ্রহণ করেছেন এই মর্মে, আমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন, ভালো অবস্থায় থাকি আর মন্দ অবস্থায় থাকি, ওয়া আলা আন্না কুলা বিল হাক্কি আইনামা কুন্না লা নাখাফু ফিল লাইলি লাওমাতা লাইমিন, আল্লাহর পক্ষ থেকে আমরা যে হক জেনেছি, আল্লাহর নবী আমাদেরকে যে হক জানিয়েছেন, ওই হক আমরা প্রচার করব, হক কথা আমরা বলবো। হক কথা বলতে গিয়ে, হক প্রচার করতে গিয়ে আমরা কোনো নিন্দুককে নিন্দুককে আমরা পরোয়া করব না। এরকম সিদ্ধান্ত নিতে হবে আলেম ওলামাদেরকে। চাকরি চলে যাবে এই ভয়ে আপনি হক কথা বলবেন না, আপনার ওই বেতন কমে যাবে এই ভয়ে আপনি হক কথা বলবেন না, মানুষের বাড়িতে দাওয়াত কমে যাবে এই ভয়ে আপনি হক কথা বলবেন না। জবাব দিয়ে করতে হবে পরকালের ময়দানে। আপনি যত বড় আলেম হন না কেন, যত বড় পীর সাহেব হন না কেন, আপনি হক প্রচার করার জায়গায় আপনি আছেন। আপনি যদি ওই জায়গা থেকে হক প্রচার না করেন, পূর্ণাঙ্গ দিন যদি আপনি প্রচার না করেন, গোপন করেন, অবশ্যই পরকালে আপনাকে জবাবদিহি করতে হবে। অবশ্যই পরকালে এই ব্যাপারে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জবাবদিহি করবেন। সুতরাং ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, হক কথা বলতে হবে। এবার আসেন দুইটা হক কথা বলে যাই। হক তো অনেক আছে।